আপনার লেকচার শুনছিলাম আর আপনার কথাগুলো শুনতে খুব ভালো লাগছিল আমি আপনাকে প্রশ্নটা করছি এই জন্য যে আমি একজন মা আমার ছেলে মেয়েদের বড় করতে হবে আপনি পড়াশোনায় খুব ভালো ছিলেন ডাক্তারি পাশ করেছেন আর এখন পৃথিবীর বিভিন্ন জায়গায় লেকচার আপনার মতো সন্তান আপনার মতো মানুষ পৃথিবীতে আরো প্রয়োজন তাই আপনার বাবা মা আপনার মতো সন্তানকে কিভাবে বড় করেছিলেন আমি এ ব্যাপারে আপনার কাছ থেকে কিছু উপদেশ চাইবো যাতে আমার মতো মায়েরা উপকৃত হতে পারে ধন্যবাদ বল আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন উনি আমার লেকচার শুনেছেন জানি জানি ডাক্তার তাই আমার বাবা মার সম্পর্কে জানতে চাইলেন আর ডাক্তার ইয়া আল দিয়ে শুরুতে ঠিক কথা বলেছিলেন যদি এই পৃথিবীতে আল্লাহ জমান তালার পরে কাউকে ধন্যবাদ দিতে হয় তিনি হলেন আমার মা তবে আমার বাবা এবং পরিবারের অন্য সবাইও আমার স্ত্রী সহ আলহামদুলিল্লাহ আমরা সবাই দাওয়ায় নিয়োজিত আমার পরিবারের সবাই লোকে আমাকে প্রশ্ন করে তারা এভাবে বলে যে আপনার পরিবারের সবাই এরকম এটা তো আসলে একটা ফ্যামিলি প্ল্যানিং তারা বলে আমি বলি যে আমি পঞ্চম সন্তান বাবা মায় যদি তারা ফ্যামিলি প্ল্যানিং করতেন তাহলে আমি এখানে থাকতাম না ভেবেছিলাম তিনি প্রশ্নটা দেখতে বলেছেন আলহামদুলিল্লাহ সেরকম কিছু ছিল না আমি পঞ্চম সন্তান আলহামদুলিল্লাহ লোকে ভাবে যে বেশি ছেলে মেয়ে থাকা ভালো না তবে আলহামদুলিল্লাহ এটাও ভালো হতে পারে এটা নির্ভর করে কিভাবে তাদের বড় করছে তাদের মানুষ করছেন আর আমিও বলবো আমার বাবা মা যথেষ্ট স্বাধীনতা দিয়েছেন তারা আমার উপর কোনো জোর নেই আমার বাবা আলহামদুলিল্লাহ তারা সবসময় কোরআন মেনে চলেছেন আলহামদুলিল্লাহ যেহেতু আমি ছোটবেলা থেকে বাবা মাকে দেখেছি কোরআন আর সুন্না মেনে চলতে আলহামদুলিল্লাহ মানুষ তার বাবা মায়ের কাছ থেকে শেষ তবে সবসময় আমি হয় না আমরা ইতিহাস থেকে জানি যে নবীদের সন্তানেরাও পথে যেতে পারেন এটা আসলে আল্লাহ সুবান ইচ্ছা ছাড়া হয় না আল্লাহ সুবাহ সবচেয়ে বেশি দরকার বাবা মায়ের সাহায্য আর এর একটা কারণ হচ্ছে পবিত্র কুরানে আল ইমরানের একশো ষাট নম্বর এত উল্লেখ আছে আল্লাহ সাহায্য করিলে কেউ তোমাদের হারাতে পারবে না যদি আল্লাহ সাহায্য না করেন তাহলে তিনি ছাড়া কে এমন আছে যে তোমাদের সাহায্য করিবে আল্লাহ সাহায্য না করিলে কেউ সাহায্য করতে পারবে না তাই মুমিনগণ নির্ভর করুক আল্লাহ সুবাহ তালার উপর আমার বাবা মা নির্ভর করেছিলেন আল্লাহ সোহানা তালার উপর তারা আমাকে ডাক্তার বানানোর জন্য অনেক টাকা খরচ করেছেন আর আমার মা চাইতেন তার ছেলে হবে সবচেয়ে সেরা ডাক্তার তিনি চাইতেন আমি যেন কিস বার্নারের মতো হই যিনি প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট অপারেশন করেছেন সাউথ আফ্রিকার ডাক্তার মাতার সঙ্গে দেখা করেছিলেন তিনি এটাই চেয়েছিলেন আলহামদুলিল্লাহ আমিও ডাক্তার হতে চেয়েছিলাম আর আমি বিষয়টা বেছে নিয়েছিলাম কারণ আমি ভেবেছিলাম আর আসলে তাই আলহামদুলিল্লাহ আমার দৃষ্টিভঙ্গি বদলায়নি যে এক কথাই বললে মানুষের সেবা করার জন্য ডাক্তারি সবচেয়ে ভালো পেশা ভালো পেশার একটা তাই আমি ডাক্তার হয়েছিল আর আমার বাবারও যে ডাক্তার ছিলেন একজন সাইকিয়াট্রিস্ট আর এভাবে আলহামদুলিল্লাহ আমি ডাক্তার হয়েছিল তবে পরবর্তীতে শেখ দিদার উৎসাহে আমি দাওয়াত যোবিলাম তখন আবিষ্কার করলাম যে আমার রোগীদের শারীরিক অসুখের বদলে আত্মিক অসুখ শারিয়ে অনেক বেশি তৃপ্তি পাচ্ছি আমি অনেক বেশি তৃপ্তি পৃথিবীতে হাজার হাজার ডাক্তার আছেন তারা অনেকে বিনা মূল্যে চিকিৎসা করছেন। আমি ও তাদের মতোই হব। তাই সেই সময় ঠিক করলাম যে আমি ডাক্তারি ছেড়ে দিয়ে পুরোপুরি দায়ী হয়ে যাব আর তখন আমার বাবা মা আমাকে সাপোর্ট দিলেন তারা হয়তো বলতে পারতেন আমরা তোমার পেছনে এত টাকা খরচ করেছি তোমার উপর আমাদের অনেক আশা ছিল এখন তুমি ডাক্তারি ছেড়ে দেবে সাড়ে পাঁচ বছর ডাক্তারি করে যা এখন আলহামদুলিল্লাহ আমার বাবা মা কোনো সমস্যা নেই তুমি কোথায় যাও এটা আল্লাহর কথা আলহামদুলিল্লাহ আমি মাকে জিজ্ঞেস করেছিলাম যে আমাকে তুমি কি হতে বলো যদি আমি ডাক্তারি পেশা ছেড়ে তুমি কি চাও যে আমি শেখ আহমেদের মতো হই না তো তিনি আমাকে উত্তরে বলেছিলেন যে আমি চাই তুমি দুটোই হও তবে এখন তাকে জিজ্ঞেস করি যে তুমি কি চাও যে আমি একজন দায়ী হয়ে শেখ আহমেদের মতো দেখ করছি নাকি তুমি চাও যে আমি হই ক্রিস তিনি বলেছিলেন শেখ আহমেদ ইদাদের মতো একজন জন্য আমি হাজারটা ক্রিস বার্নার ছাড়তে পারি আলহামদুলিল্লাহ তাই বাবা মার সাপোর্ট আমাকে সাহায্য করেছে কারণ বাবা মা আর ফ্যামিলির সাপোর্ট বেশি দরকার দেওয়ার সন্তানকে কিভাবে বড় করতে হবে আর এ ব্যাপারে আমার লেকচার পাবেন শিশুদের জন্য ইসলাম শিশুদের জন্য ইসলাম মা হচ্ছেন কোন শিশুর সেরা শিক্ষক আর প্রথম যে বইটা মায়ের দেওয়া উচিত বাবা মায়ের উচিত সন্তানকে দেয়া কোরআন কোরআন প্রথম বই আর এটা আপনার সন্তানের জীবনের শেষ দিন পর্যন্ত সঙ্গী হয়ে থাকে আর আমার বাবা মা আরবি ভাষার গুরুত্ব বুঝেছিলেন যে এই ভাষা শেখা দরকার আর আমার লেকচারও বলেছি যে আরবি ভাষা জানা থাকলে পবিত্র কোরআন সহজে বোঝা যায় যদি আপনার সন্তানকে আরবি ভাষা শেখান তাহলে তারা সহজে পবিত্র কোরআন বুঝতে পারবে আর একটা কথা যদি কেউ আল্লাহর পথে চেষ্টা করে থাকেন যদি আপনি চেষ্টা করেন আল্লাহ সুবান যারা আমার উদ্দেশ্যে সংগ্রাম করে আমি তাদের আমার পথে চালিত করব তাই আপনি আল্লাহ সুবান পথে সংগ্রাম করে যান ঠিক পথে সংগ্রাম করে যান আল্লাহ সুবান ইনশাল্লাহ আপনাকে সাহায্য করবে তাই প্রথমে দরকার আল্লাহর উপর বিশ্বাস দ্বিতীয় সংগ্রাম